আধুনিক জীবনযাত্রার চাপে আমরা প্রতিদিনই কিছু না কিছু ভুলে যাই, এটা খুবই সাধারণ ব্যাপার। কিন্তু যখন পরিচিত জনকেও চিনতে সমস্যা হয়, চেনা পথ ভুল হয়ে যায়, সাম্প্রতিক ঘটনা মুছে যায় স্মৃতি থেকে, নাম তারিখের মতো প্রয়োজনীয় জিনিসও মন থেকে হারিয়ে যায়, বা কথা বলার সময় সঠিক শব্দটা খুঁজে পাওয়া যায় না, তখন বুঝতে হবে ভয়ঙ্কর এক রোগে আক্রান্ত হতে চলেছেন আপনি। এই রোগের নাম আলঝেইমার্স। আলঝেইমার্স একটি বিশেষ ধরনের দুরারোগ্য স্নায়ু রোগ, যা ধীরে ধীরে আপনার মস্তিষ্কের স্বাভাবিক কর্মক্ষমতা, চিন্তাশক্তি এবং স্মৃতিশক্তি নষ্ট করে দেয়। সময়ের সঙ্গে সঙ্গে এই রোগের উপসর্গ ক্রমাগত বেড়ে চলায় রোগের দৈনন্দিন কাজে বাধা হয়ে দাঁড়ায়। এই রোগে মস্তিষ্কের মধ্যে প্রোটিন জমে এমন কিছু বাধা তৈরি হয় যাতে স্নায়ুকোষগুলির মধ্যে পারস্পরিক সংযোগ নষ্ট হয়ে যায়, পরে তা মরে যায়। কিছু রাসায়নিক যা স্নায়ুকোষের মধ্যে যোগাযোগ রাখতে সাহায্য করে তারও ঘাটতি দেখা যায়। ডিমনেশিয়া বা স্মৃতিলোপ সাধারণত এর প্রথম লক্ষণ। সমস্যা দিন দিন বাড়তে থাকে। সারা বিশ্বে প্রতি সেকেন্ডে আটষট্টি জন লোক আক্রান্ত হয় এই রোগে। এই রোগ সারানো যায় না, শুধু চিকিৎসায় এর অগ্রগতি কিছুটা কমিয়ে দেওয়া যায়। আলঝেইমার্স রোগের লক্ষণ হল কথাবার্তায় খেয়ে হারিয়ে ফেলা, বারবার একই কথা বলা, দূরত্ব বুঝতে অসুবিধা, সিঁড়ি ভাঙতে বা গাড়ি পার করতে অসুবিধা, পরপর কয়েকটি ধাপে একটি কাজ যেমন রান্নাবান্না করতে অসুবিধা, তারিখ মনে রাখতে অসুবিধে, এমনকি নিজের নাম ও পরিচয়ও ভুলে যাওয়া। এই রোগের স্পষ্ট কারণ আজও চিকিৎসা বিজ্ঞানীরা সঠিকভাবে নির্ণয় করতে পারেনি, কারণ বয়স, স্বাস্থ্য, জিন, জীবনযাত্রা, পরিবেশ ইত্যাদি এই রোগের উৎস হতে পারে। বহু ক্ষেত্রে এই রোগ বছরের পর বছর ধরে কখন যে নিঃশব্দে থাবা বসায় টেরই পাওয়া যায় না। তার উপর আলঝেইমার্স হতে পারে কিনা আগাম বলা মুশকিল। এখন পর্যন্ত দুর্ভাগ্যজনকভাবে বিজ্ঞানভিত্তিকভাবে কোনো পরীক্ষার মাধ্যমে আগাম আলঝেইমার্স নির্ণয় করা যায় না। তাই রোগের প্রথম দিকের লক্ষণ দেখে রোগ নির্ণয় করতে হয়। খুব অসংলগ্ন কথাবার্তা, হঠাৎ রেগে যাওয়া, কথা বলতে গিয়ে একটা শব্দ খুঁজতে গিয়ে খুব ভাবতে হলে তখনই বুঝতে হবে একটা সমস্যা হচ্ছে। ব্যাপারটাকে গুরুত্ব দিন। বয়সের ভীমরতি না ভেবে চিকিৎসকের পরামর্শ নিন। আমরা চাইব রোগীরা শুরুর দিকে বা মাঝামাঝি স্তরে ধরা পড়ুন, না হলে স্তর যত বাড়বে সমস্যা ততই বাড়বে। জেনে রাখা ভালো, খুব বাড়াবাড়ি পর্যায়ে কোনো ওষুধ খুব একটা কাজ করে না। আর মনে রাখবেন, আলঝেইমার সারানো যায় না, তবে চিকিৎসায় এর অগ্রগতি কমিয়ে দেওয়া যায়। বহু বছর ধরে যদি মস্তিষ্কে রক্ত চলাচলের পরিমাণ কম হয় তাহলে আলঝেইমার্স রোগ হওয়ার সম্ভাবনা খুবই প্রবল। সাম্প্রতিক এক গবেষণায় এ তথ্য জানা গেছে। হল্যান্ডের একদল বিজ্ঞানী মানব মস্তিষ্ক নিয়ে দীর্ঘকাল এক গবেষণার পর জানিয়েছেন, মস্তিষ্কে রক্ত চলাচলের পরিমাণ যত কমে কোষগুলো ততই দুর্বল হয়ে আসতে থাকে, ফলে স্মৃতি সক্রিয়তা কমে যায়। বহুদিন ধরে এই কাণ্ড ঘটতে থাকলে একসময় আলঝেইমার্স রোগ পাকাপাকিভাবে আক্রমণ করে। তাই আলঝেইমার্স প্রতিরোধে মাথায় রাখতে হবে, সপ্তাহে তিন দিন ভালো রকম শারীরিক পরিশ্রম করলে মস্তিষ্কে রক্ত সঞ্চালন বেশি হয় এবং কার্যকারিতা ভালো থাকে। আর আছে সুষম খাদ্যাভ্যাস। ডায়েটের ক্ষেত্রে মেডিটেরিয়ান ডায়েট মেনে চলুন। এতে থাকে প্রচুর শাকসবজি, ফল এবং মাছ। মাছের ওমেগা থ্রি শরীরের জন্য খুবই উপকারী। এছাড়া কার্বোহাইড্রেট, রিফাইন্ড সুগার, ঠান্ডা পানীয়, তেল মশলা বাদ দিন। নিয়মিত কাগজের পাজল ও সুডোকু সমাধান করুন। বাড়িতে আলোচনা করুন কি পড়লেন। সবসময় আপনার ব্রেনকে কিছু না কিছু কাজে চ্যালেঞ্জের মধ্যে রাখার চেষ্টা করুন। প্রতিদিন নতুন কিছু শেখার চেষ্টা করা গেলে এইসব কিছু ব্রেনকে সক্ষম ও সতেজ রাখতে সাহায্য করে।